এটিএম থেকে ৫৪ লক্ষ টাকা লুট করে চম্পট। পুলিশের জালে ৩ জন। অভিযুক্তদের গাড়ি থেকে উদ্ধার ভুয়ো নম্বর প্লেট এবং গ্যাস কাটার।
48 ঘন্টার মধ্যে এটিএম লুটকাণ্ডের কিনারা করল পুলিশ। এক এক করে পুলিশের জালে তিনজন অভিযুক্ত, বাকি দুজনের খোঁজে চলছে তল্লাশি। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে কয়েক লক্ষ টাকা। ধৃতদের এদিন তোলা হয় জলপাইগুড়ি জেলা আদালতে। চলতি মাসের 14 তারিখ ময়নাগুড়ি ও লাটাগুড়ি জাতীয় সড়কের পাশে বলবাড়ি বাজার এলাকায় রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম এর মেশিন লুট করে চম্পট দেয় দুষ্কৃতীরা। রীতিমতন দামি গাড়িতে করে এটিএম লুট করতে আসে দুষ্কৃতীরা। পরবর্তীতে তাদেরকে ধাওয়া করে ধরার চেষ্টা করলেও ব্যর্থ হয় পুলিশ। অভিযুক্তদের খোঁজে শুরু হয় তল্লাশি। ওই গাড়িতে ভুয়ো নম্বর প্লেট ব্যবহার করা হয়েছিল বলে জলপাইগুড়ি জেলা পুলিশ জানিয়েছে। ঘটনার পর থেকে বৈকুণ্ঠপুর জঙ্গল জুড়ে চিরুনি তল্লাশি চালাচ্ছে জলপাইগুড়ি জেলা পুলিশ, শিলিগুড়ি পুলিশ ও বন দপ্তরের যৌথ দল। এমনকি ড্রোন উড়িয়ে তল্লাশি চালানো হচ্ছে। নাকা চেকিং চলাকালীন এটিএম লুঠের অভিযোগে অশলুফ খান, শামশের খানকে পাকড়াও করা হয়। ধৃতদের একজনের বাড়ি হরিয়ানা, অপরজন বিহারের বাসিন্দা। অভিযুক্তদের কাছ থেকে পুলিশ কয়েক লক্ষ টাকা উদ্ধার করেছে। পরবর্তীতে বেলাকোবা রেঞ্জের গেট বাজার সংলগ্ন বৈকুণ্ঠপুর জঙ্গল থেকে আরও একজন দুষ্কৃতী শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের হাতে ধরা পড়ে। ধৃতের নাম ইরফান খান। ধৃতদের এদিন তোলা হয় জলপাইগুড়ি জেলা আদালতে। তদন্তের স্বার্থে তাদের 14 দিন হেফাজতে চায় পুলিশ। আদালত 10 দিন পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, গজলডোবা সংলগ্ন গেটবাজার এলাকায় যেই গাড়ি রেখে পালিয়ে যায় দুষ্কৃতীরা, ইতিমধ্যেই সেই গাড়িটিকে বাজেয়াপ্ত করেছে পুলিশ। ওই গাড়িতে তল্লাশি চালাতেই উদ্ধার কয়েক লক্ষ টাকা। শুধু তাই নয়, আসাম, পশ্চিমবঙ্গ এবং উত্তরপ্রদেশের 3টি নম্বর প্লেট, মাস্ক, টুপি, দিল্লি পুলিশের টুপিও উদ্ধার হয়েছে। এমনকি ধৃতদের বিরুদ্ধে এর আগেও নানান ধরনের অসামাজিক কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে বলে অনুমান পুলিশের। এই বিষয়ে জলপাইগুড়ির পুলিশ সুপার জানান, ইতিমধ্যেই 3 অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। সেই সঙ্গে একটি গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। গাড়ি থেকে উদ্ধার হয়েছে কয়েক লক্ষ টাকা, গ্যাস কাটার, বিভিন্ন জায়গার নাম্বার প্লেট। তবে এদের সঙ্গে আরও দুজন জড়িত, তাদের খোঁজে চলছে চিরুনি তল্লাশি।
13 আর 14 তারিখ মাঝরাতে রাত 12:30 থেকে 1টার মধ্যে আমাদের বোলবাড়ি বাজার যে আছে ওখানে এসবিআইয়ের যেটা এটিএম ছিল, দুটো এটিএম একই প্রিমাইসেস মে দুটো এটিএম আছে, ওই প্রিমাইসের উপরে দুষ্কৃতী হানা হয়। ওখান থেকে দুটো এটিএম যেটা আছে ওরা গ্যাস কাটার দিয়ে কেটে ওখান থেকে টোটাল 54 lakhs rupees ওখান থেকে দুষ্কৃতীরা নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। সেদিনই রাত্রে, মানে যখন 12:30 1টার মধ্যে ঘটনা হয়েছে, তখন একটা পাবলিক ওই গাড়িটা দেখে ওনার মনে হয় করে উনি নিজে ব্যাংকের কর্মচারী, উনি ওটা দেখে মনে হচ্ছে কি এখানে কিছু এ হচ্ছে। তো উনি সঙ্গে সঙ্গে আমাদের থানাতে 100 ডায়াল করে আমাদের কন্ট্রোল রুমকে ফোন করেছে। কন্ট্রোল রুমে যখনই ফোন পেয়েছে, ওরা জলপাইগুড়ি আমাদের ময়নাগুড়ি থানাতে জানিয়েছে। থানার জানার সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকটা টিম অ্যাক্টিভেট হয়ে গেছে, ওরা এরকম আসে। আর একটা টিম আমাদের পিওতে পৌঁছে গেছে। যখন একটা টিম পিওতে চলে গেছে, ওখানে দেখছে কি ওখানে শাটার বন্ধ ছিল ওটা এটিএমের। তারপরে ওটা খুলে দেখেছে কি ওখানে দুটো এটিএমটাই কাটা আসে। যে লোক আমাদেরকে প্রথম ফোন করেছিল উনি খুব ভালো কাজ করেছিল কি উনি যাওয়ার সময় উনি যে একটা গাড়ির ভিডিও বানিয়ে রেখেছিল ওনার নিজের গাড়ি থেকে, ওখানে এক ছোটো এক 8-10 সেকেন্ডের ভিডিও ছিল, উনি রানিং অবস্থাতে গাড়িতে একটা ভিডিও করেছিল কি এই গাড়িটা হতে পারে। তো এটা থেকে আমরা একটা ক্লু পেয়েছি, একটা হোয়াইট কালারের স্করপিও আছে। তার থেকে আমরা আর বেশি এটা ইনপুট পাওয়ার পরে আমরা প্রত্যেক জায়গাতে ওই ছবিটা ভিডিওটা সবাইকে দিয়ে দিয়েছে। গাড়িটা আমরা সঙ্গে সঙ্গে গাড়িটা চেক করেছে, তখন গাড়িতে আমরা যে কিছু সামান পেয়েছিল আর বাকি যে জিনিস গ্যাস কাটারের যে জিনিসটা কিছু আমরা গাড়িতে পেয়েছিল। তারপরে আমরা ওই রাত্রে রাত 3টে থেকে আমরা জঙ্গলে সার্চ শুরু করেছে। 15 তারিখ আমরা আর্লি মর্নিং একটা খবর পেয়েছে কি কিছু লোক এই গ্রামের দিকে একটা ঢোকার চেষ্টা করছে। ওই সঙ্গে সঙ্গে খবর পাওয়ার পরে যে টিম আমাদের ওখানে ছিলেন ওরা সবাই আবার সার্চ শুরু করেছে। তার মধ্যে আমরা মানে গতকাল 15 তারিখের সকাল দুটো লোক আমরা তার মধ্যে অ্যারেস্ট করতে পেরেছে। এই দুজনকে আমরা কালকে মর্নিংয়ে অ্যারেস্ট করেছে। তারপরে কালকে ওনাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে। কোর্টে ফরওয়ার্ড করে 10 দিনের রিমান্ডে আসে। ওটা ফরওয়ার্ড করার পরে আমাদের এই টিমটা কন্টিনিউয়াসলি আমাদের টিমটা ওখানে সার্চ করছে।
Bureau report, news no man's land, Jalpaiguri.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।